আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে। ভাই আজকে কি দেখাবেন?
মাল্টি সুতার কাজ করা নেট
মাল্টি সুতার কাজ করার মধ্যে নেট কালেকশন আজকে আমরা দেখবো সুমায়া ফ্যাশন হাউসে। প্রথমে দেখতে পাচ্ছি সাদা কালার একটা কালেকশন, দেখেন কত সুন্দর আনকমন একটা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি। একটু যদি কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু মাল্টি সুতার কাজ করা রয়েছে এবং সাদার মধ্যে এই সুতার কাজগুলো কিন্তু খুবই চমকপ্রদ লাগছে। আপনারা লেহেঙ্গা গাউন আবায়ের জন্য নিতে পারবেন, যারা জামা বানাতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে। সিকোয়েন্সগুলো যদি দেখেন ডাবল লেয়ারে সিকোয়েন্স করা রয়েছে। আর সেম ডিজাইনের সঙ্গে আপনারা এখানে ওড়নাও ম্যাচিং পেয়ে যাচ্ছেন, ওড়নাটাও ম্যাচিং পেয়ে যাচ্ছেন, ওড়নাতেও কাজ রয়েছে।
এটার সাথে ওড়না ম্যাচিং আছে।
দেখেন লেজ করা রয়েছে দুই সাইডে, কিন্তু পাড়গুলো কিন্তু মাল্টি সুতা দিয়ে করা রয়েছে এবং ভিতরেও কিন্তু সিকোয়েন্স করা রয়েছে দেখেন। আর কাপড় থাকবে খুবই সফটের মধ্যে। দাম কেমন থাকবে?
এটার জামা থাকবে 350 টাকা গজ,
জামা 350 আর ওড়না
আর ওড়নাটা থাকবে 220 টাকা গজ।
ওড়না থাকবে 220 টাকা পার গজ। আচ্ছা, এখন আমরা কালারগুলো দেখে নিব। সেম ডিজাইনের মধ্যে সাদা কালারটা কিন্তু খুবই চমকপ্রদ ছিল। এবার আমরা আরেকটা কালার দেখে নিব। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। দেখেন মাল্টি সুতার কাজগুলো কত গর্জিয়াস লাগছে দেখতে। যারা লেহেঙ্গা বানাতে চাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু শাড়িও হবে। খুবই সুন্দর আনকমন ভিআইপি কাজ করা। এটার সঙ্গে ওড়না ম্যাচিংটা পেয়ে যাচ্ছেন,
এই যে এটা ওড়না,
ওড়নাটা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা ম্যাচিং হয়ে যাচ্ছে। তারপরে রয়েছে একদমই টিয়া কালার, লাইট টিয়া কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা থাকছে টিয়া কালারের মধ্যে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন। এটার সঙ্গে ওড়না ম্যাচিং রয়েছে, অল ওভার কাজ করা রয়েছে। এই যে অল ওভার কাজ করা রয়েছে দেখেন, ঠিক আছে।
এটা ওড়না।
এরপরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারটা। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন পুরো মাল্টি সুতার কাজ করা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। আর এই ব্ল্যাকের উপর মাল্টি সুতার কাজ কিন্তু খুবই চমকপ্রদ লাগছে। এটার সঙ্গে ওড়না ম্যাচিংটা হয়ে যাচ্ছে, দেখেন ওড়নাটাও পুরো ম্যাচিং। ওকে, তাহলে আজকে আমাদের কালেকশন ছিল এই পর্যন্ত। আমি এখন ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে। আমি ছিলাম Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchase number 01773921579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।